কথা দিয়ে কথা না রাখা মানুষগুলোকে সবাই কিন্তু খারাপ জানে। এটা কি তুমি জানো? তুমি আজ 2 সপ্তাহ আমাদেরকে কথা দিয়েছো, অথচ কথা এখনো রাখছো না। এটা কিন্তু ঠিক না। 2 সপ্তাহে কিন্তু 14 দিন কেটে গেছে, আমরা কিন্তু আর মানব না। আমার ছেলে মেয়ে আমার উপর কেনই বা এত রেগে আছে আর আমি কি কথা দিয়ে কথা রাখিনি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে অনেকগুলো মাংস নিয়ে নিয়েছি, এখানে মুরগির মাংস বড় বড় করে কেটে নিয়েছি। আর তারপর এগুলোকে এখন লেবুর রস মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। এই তো 10 মিনিট পর এখন ভেজে নিচ্ছি, তবে একদমই হালকা করে ভাজবো, মানে কোনো কড়াভাবে ভাজা যাবে না। আমি এখন কি করতে চলেছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আমি কিন্তু বিরিয়ানি রান্না করব। এই বিরিয়ানি রান্নাটা কথা ছিল আজ থেকে 2 সপ্তাহ আগে, নানা কারণে অজুহাত দেখাতে বাধ্য হয়েছি। আর তাই আমার ছেলে মেয়ে এখন বলছে আমি নাকি ঠকিয়েছি। আসলে শুক্রবার আসলেই আমার কাছে ঈদের মতো মনে হয়, এতই ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন আলুটাও ভেজে নিচ্ছি। আর এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর তারপর এখন আদা রসুন বাটাও দিয়ে দিলাম সাথে। বাচ্চাদের সামনে যদি একবার বলি যে তোমাকে নিয়ে ঘুরতে যাব, তাহলেই হয়েছে, বাচ্চারা একদম পিছনে লেগে যাবে। আর যতক্ষণ পর্যন্ত না নেই ততক্ষণ পর্যন্ত বলবে যে তুমি কথা দিয়ে কথা রাখোনি। আমার অবস্থা হচ্ছে তাই আজকে। আজকে তৃতীয় শুক্রবার, আজকে আর আমি ওদেরকে ঠকাবো না। তা আজকে চিন্তা করছি বিরিয়ানিটা রান্না করেই ফেলি। প্রথমে আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, আর সেগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলার সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আর এদিকে আমি মশলাটাও মিক্স করে নিচ্ছি। তো এই গুঁড়া মশলা না একটু একটু করে দিলে আমার মনে হয় যেন কম হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এরকম মনে হয়। যখন আমি বাটিতে করি এভাবে সুন্দর করে নেই, তখনই আমার মনে হয় যে আমি পারফেক্ট একটা মশলা দিতে পারছি। তাই আমি বাটিতে এখানে মরিচের গুঁড়ো আর নিয়েছি ধনিয়ার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ, বাস এতটুকু দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দই আর তারপর দিয়ে দিব দুধ, বাস এতটুকুই। আমি যখনই বিরিয়ানি রান্না করি আমি মুরগির সাথে কখনো পানি দেই না, আমি দুধ দিয়ে আর দই দিয়ে বেশিরভাগ রান্না করি। আসলে শুক্রবার শনিবার এই দুদিন তো বাচ্চারা বেশিরভাগ ঘরেই থাকে, তো ওরা এই দুইটা দিন ভালো করে এনজয় করতে যায়। ছোটবেলা থেকেই আমাদের বাসায় আমি এই নিয়মে দেখেছি, শুক্রবার আসলে সবসময় একটু ভালো কিছু রান্না করে। তো যাই হোক, এখানে আমি চাল মেপে নিচ্ছি। এই চালটা হচ্ছে চিনি গুঁড়া চাল। তা আমি যে বাটিতে মেপে নিচ্ছি এই বাটির দ্বিগুণ কিন্তু আমি পানি দিব বিরিয়ানিতে। তো এটা অনেকেই জানেন না যে যতটুকু চাল নেবেন, যেটাতেই নেবেন সেই পটটার মাপে আবার পানিও দিবেন দ্বিগুণ, তাহলেই হয়ে যাবে। তো আর কোনো কিছু মাপামাপি করতে হবে না, আর ব্যস্ত হতে হবে না কি সিদ্ধ হয়ে গেল নাকি চাল থেকে গেল, এরকম কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তো এখন এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম একটু, আর মশলাটা ভালো করে মাখিয়ে তারপরে আমি চুলা রাসটা বন্ধ করে দেব। আমি বিরিয়ানির মশলা দেওয়ার পর আর তেমন একটু জাল করতে চাই না। তো যাই হোক, এখন এই যে মাংসগুলো তুলে নিয়েছি আর এখন দিয়ে দিলাম বিরিয়ানির চাল।
বাস এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আগে আমি চিকেন বিরিয়ানি বলেন, বিফ বিরিয়ানি বলেন, কিছুই রান্না করতে পারতাম না। এখন তো কাচ্চি বিরিয়ানিও রাঁধতে পারি, মানে এত ভালো লাগে আর অনেকটা শিখেও গেছি। আসলে পরিমাপ আর নিয়ম মেনে করলে সব জিনিসই কিন্তু সুন্দর হয়। তো যাই হোক, এই তো এখন পানিটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এই মাংসগুলো দিয়ে দেব। এই মাংসের সাথে আমি কিছুটা ঝোলও রেখেছি। এই যে পুরোপুরি পানিটা শুকিয়ে এসেছে। তো এখন সামান্য কিছু চাল চাল আছে, তো আমি যখন মাংসটা দিয়ে তারপর দমে রেখে দেবো তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। তাই মাংসটা এভাবে চামচ দিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো এভাবে মাংস উপর দিয়ে থাকলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো অনেকেই বিরিয়ানির সাথে একদমই মিশিয়ে একাকার করে দেয়, এতে আমার একদমই ভালো লাগে না। তো এখন এখানে আমি আলু বোখারা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আলুগুলো, ভাজা আলু, আর তারপর দিয়ে দিলাম বেরেস্তা, আবার কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি ঘি। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুক্রবারের এই স্পেশাল বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু এমনইভাবে মজা হয়েছে, এত ভালো লেগেছে, এখনও মনে হয় যেন খাচ্ছি এরকম মনে হচ্ছে। তো যাই হোক, এখন সবাইকে এই যে বেড়ে দিচ্ছি। আর আজকে মুরগির মাংসটা অনেক বড় বড় করে পিস করেছি, তাই সবাইকে এক পিস করে দিয়ে দিচ্ছি। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে পর্যন্ত আপনারা পাশে থাকবেন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।